আগলে রাখছেন সম্পদ, সেই হবে একদিন মাথা ব্যথার কারণ। খুব সাবধান বন্ধুরা, জীবনে আপনার সন্তানকে সুখী রাখার জন্য সম্পদকে আগলে রাখছেন, কিন্তু সন্তানকে মানুষ করছেন না, তাহলে কী হবে পরবর্তীতে একটু ভেবে নিন। হ্যাঁ, এটা আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। আমাদের বিশেষভাবে সন্তানরা যখন বড় হচ্ছে আস্তে আস্তে, তাদের মধ্যে ভালোবাসা বোধ, হ্যাঁ, অপরকে ভালোবাসা, অপরকে মানে বয়স্ক মানুষদের সম্মান করা, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখা, এটা শেখানো উচিত এবং তাদের এই পরিবেশে গড়ে তোলা উচিত। আর সবচেয়ে বড় মাধ্যম হলো আমাদের বাড়িতে শিক্ষা। হ্যাঁ, স্কুল প্রাইভেটে কতক্ষণ শেখে, বেশিটা টাইম থাকে তো আমাদের বাড়িতে। তাই বাড়ির শিক্ষাই সবচেয়ে বড় শিক্ষা, এটা মনে রাখতে হবে। ধরুন আপনার সন্তান বাইরে গিয়েছে, বাইরে গিয়ে কোনো অন্যায় কাজ করলো, ভুল করলো, বাইরের লোক আপনাকে জানিয়ে দিয়েছে, আপনি সন্তানকে আগলে রাখছেন, অন্যায়কে আরও ঢেকে দিচ্ছেন, ঢেকে দিয়ে তাদের বিরুদ্ধে কথা বলছেন। হ্যাঁ, অন্যায় করছেন আপনার সন্তান, সেগুলো দেখছেন না, খোঁজ খবর নিচ্ছেন না, অথচ সন্তানকে ভালো বলছেন আর তাদেরকে খারাপ দিকে ঠেলে দিচ্ছেন। এবং এটা খুব ভয়ঙ্কর রূপ বাস্তব জীবনে, খুব ভয়ঙ্কর রূপ। হ্যাঁ, আপনি আরেকটা উদাহরণ দেখুন, আপনি পরিশ্রম করে প্রচুর সম্পদ করেছেন মনে করছি, আপনি চাচ্ছেন আপনার সন্তানটাকে খাটতে হবে না, আপনি যেভাবে পরিশ্রম করে স্ট্রাগল করে এই পৃথিবীতে, এই ধরনীতে এই অর্থ সঞ্চয় করেছেন, সেই কষ্টের সম্মুখীন যেন আপনার সন্তান না হয়, সেই জন্য আপনি মানে সম্পদটা আপনি রেখেছেন এবং এই মনোভাব করছেন যে ওকে আর কষ্ট দেব না। বন্ধুরা, ভুল করছেন। হ্যাঁ, তাকে শিখতে দিন, সে নিজে থেকে কিছু করুক, নিজে থেকে কিছু আয় করুক, নিজের আয়টা নিজে কিভাবে করতে হয় সেটা শেখান। আরও একটা বিষয় হলো তাকে অভাব শেখান, কিশোর বয়স থেকে তাকে অভাব শেখান। অভাব না হলে সে বুঝতে পারবে না এই পৃথিবীটা কত কঠিন। আপনি যদি অর্থ সম্পদ তাকে দিয়ে দেন, সে এখন বোঝে না, তাকে দিয়ে দিচ্ছেন, সে কিন্তু অপব্যবহার করবে, সে সম্পদগুলো নষ্ট করে দেবে এবং আপনাকে যে শেষ সম্বল আপনি তাকে দিয়েছেন, অর্থাৎ ঘরটা তাকে দিয়েছেন, সেই ঘর থেকে আপনাকে বার করে দেবে। খোঁজ নিন, আপনি রেল স্টেশনে যান, বাস স্ট্যান্ডে যান, দেখুন শত শত ফকির ভিখারি অসহায় ব্যক্তিদের মুখে শুনুন, তাদের সন্তানেরা কেমন আচরণ করে তাদের সাথে, একটু জেনে নিন। আপনি কেন নিজের পায়ে নিজে কুড়ুল মারছেন? অবশ্যই সন্তানকে শাসন করুন। শাসন না করলে সে বাঁদর হবে, সে পশু তৈরি হবে। পশুকে কখনো, মানুষ যখন পশু হবে তাকে আর সোজা করা যায় না। তাই আপনার অতিরিক্ত আদরে সে বাঁদর হয়ে যাবে। সেই বাঁদরটা করবেন না, নিজের প্রতি চিন্তা করুন, তাকে কাজ করতে দিন, তাকে শেখান, ভালো মন্দ শেখান, তাকে সুন্দর সুন্দর গল্প বলে সুন্দর পথে চালনার নির্দেশ দিন, দেখিয়ে দিন, আগ্রহী করুন, নিজে নিজে কিছু কাজ করতে দিন। সে দেখবেন অনেকটা কাজ করছে এবং সে ভালো পথে চলবে। আর যদি আপনি আগলে রাখেন, অন্যায়কে আবদ্ধ করে রাখেন, তাহলে দেখবেন এর পরিণাম পরবর্তীতে খুব ভয়ঙ্কর হবে। তাই পরিণাম সুন্দর করতে নিজের প্রতি আস্থা রাখুন, আপনার শিশুকে সুন্দর পথে প্রবাহিত করেন, দেখেন, হ্যাঁ, পাঁচটা লোকের সাথে মিশতে দিন, ভালো মন্দ তাদের সাথে থেকে গ্রহণ করুক, নিয়মিত খেলাধুলো, হ্যাঁ, সবটার মধ্যে তাকে রাখুন এবং নিজের যখনই বয়স হয়ে যাবে, তার একটা নির্দিষ্ট বয়স হবে, তাকে কাজের মধ্যে রাখুন, নিজে নিজে কাজ করুন। আরও শেখান, আপনার দুর্গাপূজা কিংবা ঈদের সময় যে বস্ত্র বিতরণ করা হয়, সাহায্য করা হয়, সব বস্ত্র নিজে না নিয়ে, হ্যাঁ, নিজের মতো একটা দুটো নিয়ে <clears throat> সবাইকে বিতরণ করুন। এগুলো তাদের মধ্যে শিখিয়ে দিন, তাহলে সেই ছেলে হবে আমাদের সেরা। তাহলে আমরা মানুষ করতে পারলাম তাকে, আর নয়তো জীবনটাকে, তার ভবিষ্যৎটাকে নষ্ট করে দিলাম। এটাই হলো বাস্তব জগৎ। কি বন্ধুরা, আপনারা দৈনন্দিন জীবনে দেখেছেন তো, বাপ মা, বাবা মা পুরো বিতাড়িত, ঘর থেকে বিতাড়িত, গলা ধাক্কান দিয়ে মারছে। খবরের কাগজ উল্টালে আপনি দেখতে পাবেন এর কি ভয়ঙ্কর পরিণতি। তাই এর থেকে আপনারা আগে আগে সাবধান হয়ে যান। ওকে, আজ এইটুকু, আবার পরের ভিডিও নিয়ে আসছি। আপনাদের কেমন লাগছে বলবেন, জানাবেন। আর এটা আরেকবার দেখুন, আপনার সন্তানকে কিভাবে ভালো পথে নিয়ে আসবেন সেই টপিক্সটা এখানে দেওয়া হয়েছে। একবার ছাড়া দুবার, পাঁচবার দেখুন এবং শেয়ার করে দিন, সমাজ মাধ্যমে শেয়ার করে দিন, সবাইকে জানিয়ে দিন। আমরা ফাও আদর করব কেন, আদরে বাঁদর করব কেন? বেশি বেশি করে তাকে সুন্দর জীবন দান করব, দান করুন, তাকে সুন্দর পথে পরিচালনা করুন, ব্যাস জীবন হবে ধন্য, জীবন হবে শ্রেষ্ঠ। এটাই বলার ছিল। ওকে বন্ধুরা।